আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আমার শাহ বেলাল চ্যানেলে সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো গত ২১ তারিখের যে বিমান দুর্ঘটনা ঢাকা উত্তরা মাইলস্টোন কলেজে, আমরা সবাই দুঃখ প্রকাশ করি এবং আন্তরিকভাবে দুঃখিত আমরা সবাই যে এরকম একটা দুর্ঘটনা। তো আমি ডক্টর ইউনূস স্যারকে একটা কথাই বলতে চাই, আমার ভিডিওটা যাদের কাছে যাবে সবাই শেয়ার করে দিবেন এবং লাইক করবেন, পারলে একটা কমেন্ট করে যাবেন, পরবর্তীতে আপনাদেরকে নিয়ে আবার ভিডিও তৈরি করব। তো আমি একটা কথাই বলতে চাই, সে কথাটা হচ্ছে কি যে প্রশিক্ষণ বিমান যেগুলোতে প্রশিক্ষণ হয়, যেমন মাইক্রো প্রশিক্ষণ হয়, অটো প্রশিক্ষণ হয়, চালানো হয়, যখন প্রশিক্ষণ দেওয়া হয় সেই জিনিসগুলো চলবে ফাঁকা এলাকায়, যে যে এলাকায় মানুষজন কম বা এই যে যে এলাকায় দুর্ভোগ হবে না, যে এলাকায় অ্যাক্সিডেন্ট হলেও কারো কোনো ক্ষয়ক্ষতি হবে না, শুধু গাড়ির ক্ষয়ক্ষতি হতে পারে, ঠিক আছে। এখানে এমন ক্ষয়ক্ষতি হয়েছে যেখানে বিমানের সাথে সাথে হাজার হাজার মায়ের বুক খালি হয়ে গেছে, অনেক স্ত্রীদের স্বামী হারিয়ে গেছে, অনেক বাবার সন্তান হারিয়ে গেছে, এরকম অনেক দুর্ঘটনা ঘটেছে। তো আমরা আপনার কাছে একটা কথাই বলতে চাই, সবার কাছেই বলতে চাই যে প্রশিক্ষণ বিমানগুলো যেগুলো প্রশিক্ষণ দেয়, প্রশিক্ষণ হয় যেগুলো গাড়ি বা বিমান যেটাই হোক, যদি বিমান হয় সেটা যে নদী এলাকায় বা সামুদ্রিক এলাকায়, যেগুলো এলাকায় অ্যাক্সিডেন্ট ঘটলে বা দুর্ঘটনা ঘটলে কারো কোনো ক্ষয়ক্ষতি হবে না, সেরকম এলাকায় চালাতে হবে। আপনাদের মাথায় কি ন্যূনতম জ্ঞানও নাই যে এই বিমানটা কেন এদিকে নিয়ে আসলেন আপনারা? আর এমন জায়গায় নিয়ে আসলেন যে জায়গায় নিয়ে এসে হাজার হাজার শিক্ষার্থীদের ওপরে আক্রমণ হলো, এটা আক্রমণের মতোই এক প্রকারের বলা যায়, ঠিক আছে। তো আপনারা একটা ভিডিও দেখেন, ভিডিও দেখলে খুব ভালো লাগবে, মানে বুঝতে পারবেন জিনিসটা, ভিডিওটা দেখলে ভালো করে বুঝতে পারবেন। এটা পরিকল্পিত করা এরকম একটা কথা বলতেছে অনেকেই, আসলে পরিকল্পিত কি না সেটা বলতে পারতেছি না। তো সবাই সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন। আর যারা আপনারা বিমান বাহিনীতে আছেন বা বিমানের সাথে জড়িত আছেন বা যারা রাজনৈতিক ব্যক্তি বা পার্সন, তাদেরকে বলি আপনারা জিনিসগুলো খুব সেন্সিটিভ এবং ভালো মাথায় ভাববেন। আপনারা যদি সাধারণ জনগণ এবং যা বোকার মতো যদি চিন্তা ভাবনা করেন তাহলে তো আপনাদেরকে ওখানে রাখার তো কোনো মানে নেই, ঠিক আছে। আপনাদের মাথায় একটু উন্নত মানের বুদ্ধি রাখার চেষ্টা করেন, যেগুলো বুদ্ধি দিয়ে সাধারণ জনগণ অন্তত বাঁচতে পারে। এই জিনিসটা হতো না যদি আপনারা যুদ্ধ বিমানের মানে প্রশিক্ষণ বিমানটা যদি এরকম জনবসতি এলাকা বা বিল্ডিং বহুল এলাকা এগুলো এলাকায় না নিয়ে আসতেন, এটা নদী সামুদ্রিক এলাকা নিয়ে যেতেন, ঠিক আছে, নিয়ে যায় সেখানে পড়তো, কোনো ক্ষয়ক্ষতি হতো না। তারপরে জঙ্গল এলাকায় নিয়ে যেতেন, বন জঙ্গল এলাকায়, সেখানে পড়তো, কোনো ক্ষয়ক্ষতি হতো না, ঠিক আছে। এটাই হচ্ছে আমার কথা, আর কোনো কথা নিয়ে কথা বাড়াতে চাই না। তো সবার জন্য ভালোবাসা রইল। সবাই আমার ফেসবুক পরিবারের সাথে যুক্ত হয়ে যেতে পারে। আমার ফেসবুক পরিবারের নাম শাহ বেলাল। সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে পরবর্তীতে নতুন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।